মাইলস্টোন ট্র্যাজেডিতে সন্তানতুল্য শিক্ষার্থীদের বাঁচাতে নিজেই মৃত্যুকে আলিঙ্গন করেন শিক্ষক মাহেরিন চৌধুরী। সংসার জীবনে তিনি ছিলেন কারো স্ত্রী, কারো মা, কারো প্রিয়জন। তার শূন্যতা এখনো কাটিয়ে উঠতে পারেনি পরিবার। না থেকেও মাহেরিন যেন আছেন সবখানেই। বিশ্ব শিক্ষক দিবসে এই মহান শিক্ষককে স্মরণ করছে যমুনা টেলিভিশন। বিস্তারিত জানাচ্ছেন তানভীর সিদ্দিকী টিপু, ছবি তুলেছেন মাসুম খান।
পাখির মতো করে জীবনকে কি বন্দি করে রাখা যায়? এমন করে বন্দি করা যেন কোনোদিনও সে উড়ে যেতে না পারে। সম্ভব হলে হয়তো এমন একটি মায়ার খাঁচা বানিয়ে সেখানে চিরদিনের জন্য মাকে লুকিয়ে রাখত মিয়াদ মাহিব। মাইলস্টোন ট্র্যাজেডির আগুনের লেলিহান শিখা আর ধ্বংসযজ্ঞের ভিতরে থেকেও শিক্ষক মাহেরিন চৌধুরী নিজের জীবনের কথা ভাবেননি। আগুন থেকে একে একে বের করে আনেন অন্তত বিশ শিক্ষার্থীকে। হয়তো ভেবেছিল ওরাও তার সন্তান।
সে নিজেই আমার হাতটা জোর করে ধরে বুকের উপর রেখে বলল যে তোমার সাথে হয়তো আমার আর দেখা হবে না ইহকালে, আমি চলে যাচ্ছি।
মনসুর হেলাল এখনও বিশ্বাস করতে পারেন না মাহেরিন নেই। মনে হয় এই তো এখনই বেজে উঠবে ডোরবেলটা, স্কুল শেষে ফিরবেন বাড়িতে।
প্রতিটা মুহূর্তেই মানে একটা শূন্যতা কাজ করে, শুধু আমি না, আমার ছেলে দুজন আছে, সবার ভিতরেই যে কোনো মানে মুহূর্তে হয়তো একজন আরেকজনের ওইভাবে আমরা বুঝতে দিচ্ছি না।
যে ড্রেসিং টেবিল ছিল মাহেরিনের দখলে, সেখানে এখন পুরোটাই মনসুর হেলালের একার অধিকার। যে বারান্দায় দুজন বসে গল্প করতেন, জোছনা দেখতেন কফির মগ হাতে, সেখানে এখনও দুটি চেয়ার থাকলেও বসেন কেবল একজন। এই অপ্রিয় একচ্ছত্র আধিপত্য তো কখনোই চাননি তিনি। হঠাৎ দাঁড়িয়ে পড়েন স্ত্রীর ছবির সামনে, জানান বিস্তর অনুযোগ আর অভিমানের কথা। পরম মমতায় স্মৃতি জমিয়ে রাখেন মনের গভীরে।
যে দেখেন ওর অবর্তমানে মানে অনেক কিছুই যেগুলো ও ক্লিন রাখতো সেই জায়গাগুলো সবই
সবচেয়ে কাছের বন্ধু মা, তার কাছেই ছিল সব আবদার চাওয়া পাওয়া। পরীক্ষার হলে সবসময় নিয়ে যেতেন মা। সেই মাকে হারিয়ে জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় অংশ নিচ্ছে তারা, অথচ পাশে নেই মা।
তিনটা সাড়ে তিনটা থেকে চারটা পাঁচটা এরকম হয়। এই টাইমটাতে ধরেন একটা বেল বাজতো যে মা আসতো, সো ওই জিনিসটা লাগে আর কি যে আচ্ছা নাই।
একা একা লাগে একটু, মা নাই বলে। তারপরে যেরকম বাংলা মানে পড়াশোনায় মা আগে থাকতে বিয়ে করতো।
নাইনটি নাইন পার্সেন্টই মা বেসিক্যালি ওদের শিক্ষার অংশটাকে ফলো আপ করতো এবং সেইভাবে সে গাইড করতো। এখন ওর অবর্তমানে সেই জায়গাটা আমার একটা বিশাল শূন্যতা তৈরি হয়েছে।
শিক্ষার্থীদের প্রিয় শিক্ষকদের একজন ছিলেন মাহেরিন মিস। পড়ালেখার বাইরেও তাদের সুখ দুঃখের ভাগিদার হতেন তিনি। শিক্ষার্থীরাও ছুটে আসত তার কাছেই।
বাসায় আসলে হাতে চকলেট। তো বললাম যে তোমার আবার কে চকলেট দিল? তো বলে যে আর বললো না, কয় আসতেছি, মানে স্কুল ছুটি হওয়ার পরে অনেক স্টুডেন্ট তো ওই যে মাঠে খেলাধুলা করে, দৌড়ায় আইসা বলে মিস এই চকলেটগুলো আপনার জন্য রাখছিলাম।
বেদনার ভারে মুষড়ে পড়েছেন স্বজনরা। স্মৃতি ধরে রাখতে মাহেরিন চৌধুরীর মতো যারা মানবতার সেবায় অবদান রেখে চলেছেন, তাদের সহযোগিতায় একটি পারিবারিক ট্রাস্ট গঠনের প্রক্রিয়া চলছে।
যেরকম বড় মানের মন মানসিকতা একজন মানুষের পরিজনে দিয়ে দিছে, এটা যেন আমরা নিজেরা একটা ধারণ করতে পারি, তার বাচ্চারা ধারণ করতে পারে।
শিক্ষক মাহেরিন চৌধুরী নিজের জীবন দিয়ে বার্তা দিয়ে গেলেন, শিক্ষকের কাজ শুধু ক্লাসে পাঠদানেই সীমাবদ্ধ নয়। শিক্ষার্থীদের জীবন গড়তে যেমন পারেন, জীবন বাঁচাতেও পারেন একজন দায়িত্ববান শিক্ষক। বিশ্ব শিক্ষক দিবসে মাহেরিন চৌধুরীর মতো সকল শিক্ষককে জানাই বিনম্র শ্রদ্ধা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।